আমার নবীকে নিয়ে কথা বলছো, তখন আর এই জমিনে কোনো বেঈমানরে ছাড় দেওয়া হবে না। কারণ আমার আল্লাহ জানে দেয়, নবীকে আমি আল্লাহ এমন সুন্দর করে বানাইলাম, এমন আদর্শ দিয়ে বানাইলাম, তোমরা যদি আমার আদর্শ, আমার নবীর আদর্শ তালাশ করতে চাও, আমার নবীর দৈনন্দিন আমলগুলোর দিকে তাকাও, আমার নবীর জীবনের দিকে তাকাও। আমার নবী কেমন ছিলেন, নবীর আদর্শ কেমন ছিল, নবীর চলা কেমন ছিল, নবীর সুরত কেমন ছিল, নবীর আলোচনা কেমন ছিল, নবীর ইবাদত কেমন ছিল, নবী কথা বলতেন কেমনে, নবী নামাজ পড়তেন কেমনে, নবী ঘুমাইতেন কেমনে, নবী খানা খাইতেন কিভাবে, নবী রাস্তায় চলতেন কিভাবে। যারা এই আদর্শের পথগুলো বুঝবে, যারা নবীর চলার পথগুলো সন্ধান করবে, তারা আমার নবীকে পাবে। আর যারা আমার নবীকে একবার পাইবে, তারাই আমার নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান গর্ব সুরাত আদমি ইনসাবদে আহমদ আবু জাহল হানিক সাবুদে। এর নবীর উম্মতের দল, ওই নবীর জন্য অন্তরে মায়া আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? নবীর মায়া যার অন্তরের ভিতরে থাকবেন, এর চলা ফিরাটা হবে অন্যরকম, নবীর প্রতি মায়াটা হবে অন্যরকম। ওই ব্যক্তি তো আমার নবীর মানে, যার সিরাতে সুরাতের ভিতরে আমার নবীর আদর্শ পাওয়া যায়। ওই ব্যক্তি তো আমার নবীর মহাব্বতের উম্মত, যার চলাফেরার ভিতরে আমার নবীর সৌন্দর্য ফুটে ওঠে, সুন্নত ফুটে ওঠে, ঠিক কিনা? আমি যদি দাবি করি, আমাদের এই লালমোহন এলাকা আগে এমপি ছিল কে? নুরনবী চৌধুরী সাহেব নাকি? এমপি সাহেব ওই ভবনের ভিতরে ঢুকবে, পার্লামেন্টে ঢুকবে, সংসদ ভবনের ভিতরে যদি এমপি সাহেব ঢুকে, আমিও এমপি সাহেবের সাথে রওনা হয়ে গেলাম। হঠাৎ করিয়া গেটের ভিতরে দারোয়ানের দাঁড় করাইয়া দিল, এমপি ভিতরে ঢুকলো, তুমি কে? তোমাকে তো ভিতরে ঢুকতে দেওয়া হবে না।
আমি এমপি সাহেবের বন্ধু। এমপি সাহেব পিছনে তাকায় দেখে ও আমার এলাকারই, কিন্তু ও তো আমার মতো সুন্দর জীবনটারে গঠন করতে পারে নাই, ও আমার দলের সদস্য না, আমার দলের নেতাও না, আমার দলের কেউ না, কিন্তু আমার এলাকার, আমি ওকে বন্ধু বলতে পারি না। কারণ ওর ভিতরে আমার যেই লেবাস, আমার যেই চলার ধরন, আমার যেই সম্মান, আমার যেই যশ খ্যাতি, আমার যেই স্ট্যাটাস, আমার স্ট্যাটাসের সাথে ওর স্ট্যাটাস মিলে না, আমার চলার সাথে ওর চলা মিলে না। আমি ওকে বন্ধু বলে যদি এখানে সম্বোধন করি, তাহলে আমার এই পার্লামেন্টের ভিতরে সংসদ ভবনে আমি লাঞ্ছিত হব, আমার সম্মান টিকবে না। আর যদি এমপি পিছনে তাকায় দেখে, হ্যাঁ ও আমার জন্য লালমোহনে একাধিক মামলা খেয়েছে, আমার জন্য ঘুম হারাম হয়েছে, আমার জন্য খানা খাওয়া হারাম হয়ে গেছে, আমার জন্য ঘুমাইতে পারে নাই, শান্তি ভোগ করতে পারে নাই, আজ ওকে আমি বন্ধু হিসাবে পরিচয় দিতে পারি, সেদিন এমপি বন্ধু হিসাবে পরিচয় দিবে। তদ্রূপ হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আপন আপন কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সেই দিন আল্লাহ একটা পাওয়ার দিবে, ও পয়গম্বর আপনাকে আমি পাওয়ার দিয়ে দিলাম, ওরে পয়গম্বর আপনাকে আমি এত মজবুত পাওয়ার দিলাম, পাওয়ার দিলাম, আজ আপনি পাওয়ার দিয়া যারা আপনার উম্মত তাদেরকে দরিয়া দরিয়া আপনি জান্নাতে পৌঁছায়া দেন। সেদিন নবী তাকায়া দেখবে আমার উম্মত দাবি করনেওয়ালা এই ব্যক্তির মুখে তো দাড়ি নাই, আমার উম্মত দাবি করনেওয়ালা এই ব্যক্তির মুখে তো সুন্নতের দাড়িগুলো সুন্নত অনুযায়ী রাখা নাই, এই ব্যক্তির চুলগুলো তো সুন্নত অনুযায়ী কাটে নাই, এই ব্যক্তি পোশাক তো সুন্নত অনুযায়ী পরে নাই, আজ আমি ওরে বন্ধু হিসাবে পরিচয় কিভাবে দিব? আজ আমি ওকে পরিচয় দিতে পারবো না। এই জন্য যদি হাসরের ময়দানে নবীর বন্ধু হতে চাও, নবীর মহাব্বতের আশিক উম্মত হতে চাও, নবীর সাথে মহাব্বত।